তো আমি এই যে রেডি হয়ে গেছি। তো এইদিকে ফুচকা দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ, দেখলে অনেক ভালো লাগবে তোমাদের, আমি আশা করছি। দেখতে থাকো পুরোটা। এখানে আমি রেডি হয়ে নিয়েছি, ভোলে বাবার কিছু মানে রিলস বানাবো, ওই জন্য ভোলে বাবার লুক করে নিয়েছি। দেখো লুকটা কেমন লাগছে। তো এই যে ভোলে বাবার লুকটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাঁকও নিয়ে নিয়েছি, সাথে এই ঘটিতে একটু জলও নিয়ে নিয়েছি। তো এবার ভিডিওটা বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করেছি আগে শর্ট ভিডিওতে, তোমরা দেখে নেবে। আর তোমাদের একটু সুবিধার জন্য আমি এরপরে একটু মানে দিয়ে দিচ্ছি রিলসটা, তোমরা সেটাও দেখে নাও লং ভিডিও। এখানে ভয়েসটা মানে ভয়েস দিচ্ছি আমি, এখানে আমি গানটা বসাইনি কারণ কপিরাইট পড়ে যাওয়ার একটু সম্ভাবনা আছে। যাই হোক, আমি ওই ব্যাপারটা এখন ঠিকঠাক জানি না, কপিরাইট পড়ে যায় মনে হয়, তাই আমি নিজের ভয়েস দিয়ে দিলাম এখানটা, শুধু রিলসটা দেখো। আর এদিকে দেখো ফুচকা খাবো এখন। ফুচকার আলুটা রেডি করছে, তো এটা আমার শ্বশুরমশাই করছে। ফুচকার আলুটা এই যে পেঁয়াজ সব রকম মশলা টশলা দিয়ে দিয়েছে, তো খুব সুন্দর করে দারুণ খেতে হয়েছিল। আর ফুচকাগুলো কিনে এনেছিল, আলু আর তেঁতুলগুলোর ঝোল বাড়িতেই বানিয়েছি। এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আমার শ্বশুরমশাই একে একে সবাইকে দিয়ে দিচ্ছে। দেখো আমাকেও দিয়ে দিয়েছে সাথে, এটা ভাইকে দিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো টাটা বন্ধুরা, বাই।